নমস্কার। শ্রীমৎ ভাগবত গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ শ্লোক পঁয়তাল্লিশ। প্রযত্নাৎ যত্মানস্ত যোগী সংশুদ্ধ কিল্লিশ অনেক জন্ম সংসিদ্ধস্ততো জাতি পরাঙ্গতিম। অনুবাদ: যোগী এই জন্মে উন্নতি সাধন করার জন্য ঐকান্তিকভাবে প্রয়াসী হয়ে সব রকম কলুষ মুক্ত হন এবং বহু জন্মে সাধনার বলে সিদ্ধিলাভ করে পরম গতি প্রাপ্ত হন। তাৎপর্য: যে ব্যক্তি বিশেষভাবে ধর্মপরায়ণ, সম্ভ্রান্ত বা পবিত্র পরিবারে জন্মগ্রহণ করেন, তিনি যোগ সাধন করবার জন্য তার অনুকূল পরিস্থিতির বিষয়ে সচেতন হন। তিনি দৃঢ় সংকল্পের সঙ্গে তার অসম্পূর্ণ সাধনাকে পূর্ণ করতে প্রয়াসী হন এবং এভাবে সমস্ত জড়কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হন। যখন তিনি সমস্ত জড়কলুষ থেকে মুক্ত হন, তিনি সর্বোচ্চ সিদ্ধি কৃষ্ণ ভাবনামৃত লাভ করেন। সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে প্রাপ্ত এই যথার্থ স্তরটি কৃষ্ণ ভাবনামৃত। এই সম্বন্ধে ভগবদ্গীতায় বলা হয়েছে, যে সাং তন্তগতং পাপং জনানাং পুণ্যকর্মণাম তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। জন্ম জন্মান্তরের বহু পূর্ণ কর্মের ফলে কেউ যখন পাপ ও জড়জগতের মোহময় দণ্ড থেকে সম্পূর্ণরূপে মুক্ত হন, তখন তিনি দৃঢ় সংকল্পের সঙ্গে ভগবানের সেবায় মুক্ত হন, যুক্ত হন। শ্লোক ছেচল্লিশ। তপস্বী ভোহধিক যোগী জ্ঞানী ভোহপি মতঃধিক কর্মী ভাজ্যাধিক যোগী তস্মাৎ যোগী ভবার্জুন। অনুবাদ: যোগী তপস্বীদের চেয়ে শ্রেষ্ঠ, জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের চেয়ে শ্রেষ্ঠ। অতএব হে অর্জুন, সর্ব অবস্থাতেই তুমি যোগী হও। তাৎপর্য: যোগের অর্থ পরম তত্ত্বের সঙ্গে চেতনার সংযোগ। বিভিন্ন অনুশীলনকারীর বিশেষ বিশেষ পন্থা অনুসার অনুসারে এই যোগকে বিভিন্ন নামে অভিহিত করা হয়। কর্মের মাধ্যমে যখন চেতনাকে ভগবানের সঙ্গে সংযুক্ত করা হয়, তখন তাকে বলা হয় কর্মযোগ। পরীক্ষা নিরীক্ষা ও গবেষণার মাধ্যমে তা করা হলে তাকে বলা হয় জ্ঞানযোগ। এবং ভক্তির মাধ্যমে যখন ভগবানের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা করা হয়, তখন তাকে বলা হয় ভক্তিযোগ। সমস্ত যোগের চরম পরিণতি বা পরম পূর্ণতা হচ্ছে ভক্তিযোগ বা কৃষ্ণ ভাবনা। সেই কথা পরবর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে। এখানে ভগবান যোগের শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন করেছেন, কিন্তু তিনি কখনোই তাকে ভক্তিযোগের থেকে শ্রেষ্ঠ বলেননি।
ভক্তিযোগ হচ্ছে পরম তত্ত্বজ্ঞান এবং তাই তাকে কোনো কিছুই অতিক্রম করতে পারে না। আত্মতত্ত্ব জ্ঞান ব্যতীত তপশ্চর্যা নিরর্থক। ভগবানের শরণাগতি না হলে গবেষণামূলক জ্ঞানও নিরর্থক। আর কৃষ্ণ ভাবনা ব্যতীত সকাম কর্ম কেবল সময়ের অপচয় মাত্র। তাই সমস্ত রোগে যোগের মধ্যে এখানে ভক্তিযোগকে শ্রেষ্ঠ বলে উল্লেখ করা হয়েছে। পরবর্তী শ্লোকে তা আরও স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। ধন্যবাদ।